পালং, বেগুন আর বড়ি এই তিনের কম্বিনেশন কিন্তু অসাধারণ। পদটিকে দেখতে সাধারণ মনে হলেও খেতে কিন্তু অসাধারণ। প্রথমে এখানে আমি কতগুলো পালং এমন কুচিয়ে নিয়েছি আর বেগুন এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর রয়েছে বড়ি। এবার কড়াইতে তেল দিয়ে দেব। বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে একটু লাল লাল করেই ভেজে নেব। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে নামিয়ে রাখবো। সেই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণ কালো জিরে। এবার ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। তিন মিনিট বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এবার পালংগুলোকে দিয়ে দেব। সবগুলো পালংকেই দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু খুবই সহজ। সব পালং দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেব দুটো চিড়ে নেওয়া কাঁচা পাকা লঙ্কা। এবার লবণটাকে পালংয়ের সঙ্গে মিশিয়ে দেব। একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে দেব। দেখুন পালংটা সেদ্ধ হয়ে একদম কিন্তু কমে গেছে। এবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে বেগুনগুলোকে মিশিয়ে দিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়ি হাতের মধ্যে গুঁড়ো করে নিয়ে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, একবার তৈরি করে খেয়ে দেখবেন। বড়িগুলোকেও ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এবার গরম গরম ভাতের সঙ্গে এই পালং বেগুন দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তবে আজকে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।